নমস্কার বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আমের ঝোল, আমের চাটনি। নমস্কার বন্ধুরা, আজকে রান্নার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আমের টক ঝোল চাটনি। কড়াইতে প্রথমে তেল দিলাম, সাদা তেল দিলাম। কড়াইতে প্রথমে সাদা তেল দিলাম, তারপরে তেলটা গরম হয়ে গেলে সর্ষে ফোড়ন দিলাম। তারপরে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে নাড়াচাড়া করলাম। বন্ধুরা দেখুন, এরকম ফুটছে, আর আমটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার মিষ্টিটা দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এই যে আমারটা হয়ে গেছে আমের টক ঝাল মিষ্টি চাটনি। দেখুন কি সুন্দর হয়েছে।